ইনশাআল্লাহ। যারা রাস্তায় আশেপাশে দোকানে বাজারে ইতিবিক্ষিপ্ত ঘুরে বেড়াচ্ছেন, আমি সকলের কাছে পরম অনুরোধ নিবেদন রাখছি, আমার যুবতী মায়েরা বোনেরা, আপনারা যারা চাচিমা দাদিমা শাড়ি পরে রাস্তায় আশেপাশে ঘুরে বেড়াচ্ছেন, দেখতে দেখতে রাত 10টা বেজে গেছে। আর কেন মা, আপনারা রাস্তায় যত সময় ঘুরবেন নেকড়ে বাঘ একটাও জলসায় আসবে না। ঠিক বললাম না ভুল বললাম? নেকড়ে বাঘ বলি আমি তাদের, যারা ওই লাল হলুদের পিছনে গন্ধ শুকে শুকে ঘুরে বেড়াচ্ছে। ওরা লাল হলুদ যেখানে, নেকড়ে বাঘ সেখানে। এই জন্য আমি মায়েদের কাছে অনুরোধ রাখছি, রাত 10টা বেজে গেছে, আপনার অন্দর মহলে আপন আপন গৃহে প্রত্যাবর্তন করুন। আপনাদের আনাগোনা রাস্তায় যখন না থাকবে, একটাও নেকড়ে বাঘ রাস্তায় আর দেখতে পাওয়া যাবে না। ঠিক বললাম না ভুল বললাম? একটাও নেকড়ে বাঘ দেখতে পাওয়া যাবে না। বাধ্য হয়ে তারা তখন এই মজলিসের সৌন্দর্য শ্রীবৃদ্ধি করতে গোলাপ ফুলের মতো এসে বসে যাবে ইনশাল্লাহ। এই জন্য আমি মা বোনেদের কাছে অনুরোধ রাখছি, এরপরে যদি আপনারা রাস্তায় ঘোরাফেরা করেন, রাত 12টার দিকে হয়তো মাইকেই বলতে হবে অমুকের মেয়ে আর পাওয়া যাচ্ছে না, এটা হয়তো মাইকে ঘোষণা দিতে হবে। রাত বাড়লে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। এই জন্য আপনারা সতীত্ব রক্ষা করেন, অন্দর মহলে ঢুকে যান, বেয়াদবি নেবেন না। আমি অধম গুনাহগার আপনাদের কাছে এই অনুরোধটা রেখেই বক্তব্য শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লাউলা আন হাদানাল্লাহ ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ শাহাদাতান মান আমানা বিল্লাহি ওয়া কাফারা বিজিবতি ওয়াত তাগুত ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়ানা ওয়া শাফিয়ানা ওয়া সামাদানা ওয়া মাওলানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুহু ওয়া ورسوله نبي المكارم الأخلاق الموصوف وبالكمال الأوصاف المنعوت. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أولئك أنعم الله من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. গলা ছেড়ে প্রাণ খুলে উচ্চ রবে আওয়াজ তুলে বলুন আল্লাহু আকবার। আল্লাহর নামের আওয়াজ তুলতে আপত্তি আছে কার কার? একটু হাত তুলে দেখান। আল্লাহর নামের আওয়াজ তুলতে আপত্তি থাকা উচিত নয়, ঠিক কি না? কারণ যিনি খলাকাস সামাওয়াত ওয়াল আরদ, মাথার উপরে যে নীলাকাশ বানিয়েছেন কে? এই পৃথিবীর জমিন বানিয়েছেন কে? সাগর বানিয়েছেন কে? পাহাড় বানিয়েছেন কে? জান্নাত বানিয়েছেন কে? জাহান্নাম বানিয়েছেন কে? জান্নাতীদের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য হুর গেলেমান বানিয়েছেন কে? তাহলে তার নামের আওয়াজ তুলতে আমাদের আপত্তি থাকা উচিত। আল্লাহ কোরআনে বলছেন অইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি। জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন, যত সৃষ্টি চোখে দেখতে পাও, যত সৃষ্টি চোখে দেখতে পাও না, সাগরের পানির তলায় সৃষ্টিজীব আছে না নাই? হাঙর, কুমোর, জলস্থি, কামট আছে না? তিমি মাছ থেকে শুরু করে সাপ, ব্যাঙ, কুচে, কচ্ছপ সাগরের পানিতে থাকে না থাকে না? আচ্ছা, সব কি আমরা দেখতে পাই? আমাজনের জঙ্গল রাশিয়ার দেশে কয়েক হাজার বিঘা জমি এরিয়া করে বিশাল জঙ্গল। পৃথিবীর সব দেশের জঙ্গলে যা নাই সে জঙ্গলে তা আছে। হাজার হাজার বিঘা জমি এরিয়া আমাজন জঙ্গল যার নাম। এ জঙ্গলে সব জীবজন্তু আমরা দেখতে পাই? পাই নাকি? পাই না। পৃথিবীতে বড় বড় পাহাড় আছে, পাহাড়, পাহাড়ের মাথায় আমরা কি কেউ উঠতে পেরেছি? কিছু মানুষ তারা উঠেছে, বিভিন্ন পাহাড়ের উপরে উঠে বিভিন্ন নিদর্শন দিয়েছে আল্লাহর কুদরতি মহিমা। জোরে বলুন সুবহানাল্লাহ। হিমালয় পাহাড় নাম শুনেছেন? আমাদের ভারতের উত্তরে নেপাল ভুটানের দেশে অবস্থিত। এ পাহাড়ের 4 কিলোমিটার দূরে কোনো ব্যক্তি যদি খালি গায়ে 3 ঘন্টা দাঁড়িয়ে থাকে, ওর জন্য বাঁশ কাটতে হবে, কাফনের কাপড় কিনতে হবে। কি করতে হবে? বাঁশ কাটতে হবে এবং কাফনের কাপড় কিনতে হবে। কারণ ঠান্ডা বরফের পাহাড়, বরফের ঠান্ডায় আড়ষ্ট হয়ে ও জনম জনম কবরস্থ হবে। এই পাহাড়ের মাথায় আছে একটা কুমিরের কঙ্কাল এবং একটা মাছের কঙ্কাল। জোরে বলুন সুবহানাল্লাহ। যেখানে মানুষ উঠতে পারে না, সেখানে এক কুমির আর মাছের কঙ্কাল এখনো অবস্থিত একটা ছোট্ট খাদের ভিতরে। এখান থেকে হাজার হাজার বছর আগে, 9 থেকে 10 হাজার বছর আগে পৃথিবীতে একজন পয়গম্বরের আগমন হয়েছিল। তার নাম পয়গম্বর নুহু আলাইহিস সালাম। নাম শুনেছেন নুহু নবীর নাম? উনি একটু শর্ট ফিকারওয়ালা ছিলেন, আমরা বাংলা ভাষায় যারা জোকার বলি। কি বলি? জোকার বলি না? সার্কাসে যারা খেলা টেলা দেখায় এরা একটু শর্ট ফুটওয়ালা না হাইটে লম্বা? কথা বলেন একটু। আপনারা কথা না বললে তো আমি কিছু দিতে পারবো না। যদি বলেন বাড়ির থেকে আসার সময় মেয়েদের সঙ্গে ঝামেলা করে এসেছে হুজুর, মন গরম গরম বা, তাহলে আমার একাই বলতে হবে। আর আপনারা কিছু তথ্য দিলে আমার কিছু তথ্য দিতে সুবিধা হবে। এই জন্য আপনাদের কাছে আমি বলছি যে এই পৃথিবীতে পাহাড়ের মাথায় উঠেছে যারা, তারা উঠে দেখেছেন একটা গুহা আছে, খাদ খাদ গর্ত, তার ভিতরে একটা কুমির আর একটা মাছের কঙ্কাল, কাঁটাওয়ালা কঙ্কাল রয়েছে, গোস্ত পোস্ত সব শেষ হয়ে গেছে। এটা কোন সময় ঘটেছিল পৃথিবীর কোনো ইতিহাসে লেখা নাই, দুনিয়ার কোনো ঐতিহাসিক কোনো বইতে লিখতে পারে নাই, ভৌগোলিকেরা কোনো ভূগোল বইতে লিখতে পারে নাই। যা কিছু অতীতের ইতিহাস এসেছে আমাদের আল কোরআনের ভিতরে। জোরে বলুন সুবহানাল্লাহ। বিজ্ঞানীরা যখন পৃথিবীতে ছিলেন না, তখন ছিলেন কে?
কথা বলে ভুল হলে আমি আসি, সংশোধন করব ইনশাল্লাহ। আর আমি তথ্য দিতে যদি আপনাদের মগজে ভুল ধরা পড়ে, সঙ্গে সঙ্গে নক করবেন, আমিও সংশোধন করে নেব। ঠিক আছে তো? কারণ কথা বললে ভুল হয়, কাজ করলে ভুল হয়, ঠিক না ভুল? যে লোকটি কথা বলে কথার ভিতরে দুটো একটা মিস্টেক হয়ে যেতে পারে, যে লোকটি কাজ করে কাজের ভিতরে মানুষ ভুল ধরতে পারে। কিন্তু একটা বোবা লোক, তার কোনো কথার ভুল পাওয়া যাবে? বোবা। আচ্ছা, একটা খোঁড়া মানুষ, অচল মানুষ, সে কোনো কাজ করতে পারে, শুধু খায় আর ঘুমায়, তার কোনো কাজের ভুল পাওয়া যাবে কি? যা পাবে? কারণ সে কাজই করতে পারে না, খায় আর ঘুমায়, অচল মানুষ। এই জন্য আমি কথা বলতে যেয়ে আপনাদের মগজে যদি কোনো তথ্য ভুল হিসাবে বিবেচিত হয়, একটু নক করবেন, আমি সঙ্গে সঙ্গে সংশোধন করব। রসুল বলেছেন, কুল্লু বনি আদামা খাত্তাউন, প্রত্যেকটি আদম বংশধর ভুলে ভরা এবং গোনাহাগার। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। কারণ কথা বললে ভুল হয়, কাজ করলে পাপও হয়, গোনাও হয়, অপরাধ হয়, ঠিক কি না? এই জন্য একটু আপনারা আমার সঙ্গে একমত হয়ে কথা বলবেন। বক্তা শ্রোতা যে মজলিসে কথার বিনিময় করে সেখানে জজবা তৈরি হয়। যে মজলিসে জজবা তৈরি হয়, আল্লাহর আসমানের রহমতের দরজা ওই মজলিসে অবারিত খুলে দেয়া হয়। জোরে বলুন একটু সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। তো পয়গম্বর নুহু, যার কথা আমি আপনাদের কাছে বলতে চাইছিলাম, এই নুহু নবী 9,500 বছর আগে পৃথিবীতে এসেছিলেন। ইনি একটু শর্ট ফিকারওয়ালা লোক ছিলেন, মানে জোকার মার্কা। তার দৈর্ঘ্য কত ছিল? ওনার একটা ছেলে ছিলেন, তার নাম ছিল কেনান। কি নাম বললাম? কেনান। কেনান। কেনানের দৈর্ঘ্য ছিল 70 গজ। কতটা বললাম? 70 গজ, মানে এক গজে 2 হাত হয়, তাহলে 70 গজে কত হাত হবে? 140 হাত। তাহলে ছেলে যদি এইরকম হয়, বাপ কেমন? নূহ আলাইহিস সালামের জমানায় একটা মানুষ পৃথিবীতে ঘুরে বেড়াতো, তার নাম ছিল উজ। উজ কি নাম বললাম? উজ। এই উজ লোকটা নদীতে সাগরে যখন যেত, হাঁটু সমান পানি হতো তার। কত সমান? হাঁটু সমান। তাহলে কত লম্বা ছিল সে, আল্লাহ তারে বানিয়েছিলেন। এই পয়গম্বর নূহ আলাইহিস সালামকে আল্লাহ একটু হায়াতে কম দান করেছিলেন আমাদের থেকে। আমাদের গড় বয়স করেছেন আল্লাহ 60। কত বললাম? 60। কেউ যদি 65 বাঁচে, একজন 55 মরবে। কেউ যদি 70 বাঁচে, একজন 50 মরবে। কেউ যদি 75 বাঁচে, একজন 45-এ মরবে। মানে দুজনার গড় 60। এখন কে যে কম কে যে বেশি, ওটা আল্লাহ নির্ধারণ করেছেন তকদিরে। জোরে বলুন সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালামকে আল্লাহ একটু হায়াত লম্বা করে দিয়েছিলেন। গাডার টানলে যেমন লম্বা হয় গাডার, ওই রকম ওনার হায়াত একটু লম্বা করে দিয়েছিলেন। 950 বছর পৃথিবীতে হায়াতে বেঁচেছিলেন।
কত বললাম? 950 বছর। ওনার জমানায় আল্লাহ পৃথিবীতে একটা মহাপ্লাবন দান করেছিলেন, ফ্লাড বন্যা দিয়েছিলেন। এই বন্যায় তামাম পৃথিবী সব ডুবে গিয়েছিল। Japan, German, America, Russia, Holland, Poland, Italy, Brazil, Thailand, Singapore, Burma, Rangoon, Hindustan, Pakistan, Bangladesh, Afghanistan, Iraq, Iran, Kuwait, Jordan, Arab, পারস্য, তুরস্ক, Libya, Nigeria, Indonesia, Malaysia, Sri Lanka, Burma, Tajikistan, Kazakhstan, Balochistan, Azerbaijan, Armenia, Saudi Arab, Arab Amirsahi, Sham, Syria, Morocco, Yemen, Bulgaria থেকে শুরু করে যত দেশ পৃথিবীতে আছে সব দেশ তলিয়েছিল 40 দিন 40 রাত। কতদিন বললাম? 40 দিন 40 রাত পৃথিবীর সব দেশ তলিয়ে গিয়েছিল। এমনকি পৃথিবীতে যত পাহাড় ছিল 29,028 ফুট এভারেস্ট শৃঙ্গের উচ্চতা। কথা বললাম? 29,028 ফুট এভারেস্ট শৃঙ্গ, এনার উচ্চতা হলো 29,028 ফুট। এ পাহাড়ও তলিয়ে গিয়েছিল। কেনানের দেশে একটি পাহাড় ছিল, নাম ছিল তার জুদি। কি নাম বললাম? জুদি পাহাড়, জুদি পাহাড়। তো আল্লাহ যখন প্লাবন দিয়েছিলেন, নুহ নবীর তিনটে ছেলে আল্লাহর উপরে ঈমান এনে মুসলমান হয়েছিল। আর ওনার একটা ছেলে একটু লম্বা চওড়ায়, দৈর্ঘ্য প্রস্থ একটু লম্বা চওড়া ছিল, যার নাম ছিল কেনান। আগে বলছিলাম না কেনানের কথা? এ বাপের উপর ঈমান আনেনি, আল্লাহর উপরেও ঈমান আনেনি। তো কেনান বললো, তোমার আল্লাহর কত পানি আছে আমি না দেখে ছাড়বো না, কারণ আমি তো একটু লম্বা, 70 গজ মানে 140 হাত লম্বা লোক, কত পানি আল্লাহ দেবে। কেনান বলল, আল্লাহর সঙ্গে পাল্লা দিতে যাস না, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, আল্লাহ হলেন সব শক্তির ঊর্ধ্বে। কথাটা সত্য না মিথ্যা? আচ্ছা, কোরআন পৃথিবীতে এসেছে 1450 বছর আগে। কত বললাম? 1450 বছর কোরআন পৃথিবীতে এসেছে। সেখান থেকে নিয়ে এই পর্যন্ত কোরআনের একটা তথ্য মিথ্যা কোনো বিজ্ঞান, কোনো দর্শন, কোনো ইঞ্জিনিয়ার, কোনো ডাক্তার, কোনো মাস্টার, কোনো ভূতত্ত্ববিদ, কোনো ঐতিহাসিক, কোনো সাহিত্যিক আজ পর্যন্ত একটা কথা মিথ্যা কেউ প্রমাণ করতে পেরেছে? পেরেছে? পারে নাই। আল্লাহ বলেন, এ নুহু, তো ছেলে যখন আমার আসমানে গজবের ভয় করতে চাইছে না, ওরে আর ডাকিস না। যাই হোক, লম্বা ঘটনা আমি ওদিকে নিয়ে যাচ্ছি না। আমি কোরআনের আয়াত পড়ি একটু আপনাদের আল্লাহু আকবার বলতে বলেছিলাম, মনে আছে তো নাকি? কিন্তু সেই আল্লাহু আকবার ধ্বনির আওয়াজ আপনাদের কণ্ঠ থেকে ততটা পাই নাই বলে এই তথ্য দিতে যে এই পর্যন্ত আমি এসে গেছি। আমি খুব সংক্ষেপ করব তথ্যটি। সেটি হলো এই, কেনান যখন দেখলো পানি গলা গলা সমান হয়ে গেছে, পাহাড়ের উপরে ঠেলে উঠেছে। এইবার পাহাড় ডুবতে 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 পাহাড়ের মাথা পর্যন্ত এক একটা ঢেউ আসে 20-30 হাত উঁচু হয়ে হয়ে।
এই 20-30 হাত উঁচু হয়ে হয়ে ঢেউ আসছে। কেনান বলছে এখনো পাহাড়ের মাথা ছুঁতে পানির এখনো অনেক দেরি, আল্লাহর পানি ফুরিয়ে যাবে, পাহাড় ডুববে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। দেখতে দেখতে আবার একটা ঢেউ এসেছে 25-30 হাত উঁচু হয়ে, আর পাহাড়ের তলা তলিয়ে গেছে, পাহাড়ের মাথা দেখতে পাওয়া যাচ্ছে না। নুহু বলল, এখনো যদি বাঁচতে চাস আমার নৌকায় আয়। নুহু নবীর নৌকাটা 400 হাত লম্বা ছিল। কতটা? 400 হাত লম্বা, 200 হাত আড়, এইভাবে আড়ে 200 হাত, আর কানা থেকে তলা পর্যন্ত গভীরতা ছিল 100 হাত। কত হাত? 100 হাত গর্ত আর 200 হাত আড়, আর লম্বা ছিল 400 হাত। মাথাটা ছিল ময়ূরের মাথার মতো এইরকম দেখতে, পাছাটা ছিল মোরগের লেজের মতো এইরকম দেখতে। তো নুহু বললেন, আমার উপরে যারা ঈমান এনেছে, আল্লাহর উপরে ঈমান এনেছে, তাদের আমি নৌকায় ভাসিয়েছি আল্লাহর এই মহাপ্লাবনে। যদি বাঁচতে চাস তাড়াতাড়ি সাঁতার কেটে নৌকায় আয়, কিংবা আমি নৌকা তোর কাছে নিয়ে যাচ্ছি, একটু নৌকায় ওঠ। নুহু বলল, এখন তো শুধু পাহাড়ের মাথা ডুবেছে, তোমার আল্লাহর পানি আর আছে বলে মনে হয়? আল্লাহ বলে, নুহু একটু খেলা দেখ, এখন ফাইনাল শুরু করছি এবার। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আবার একটা ঢেউ এসেছে 20-30 হাত উঁচু, এবার বুক পর্যন্ত হয়ে গেছে। নুহু বলছেন, এখনো তো আমার নাক ডুবিনি। কি ডুবিনি? কেনান বলছে আমার এখনো নাক ডুবিনি। তো বলছে নাক ডুবিনি বলে না। আল্লাহ বলছেন আর একটা ঢেউ যা। এবার আর একটা ঢেউ এসেছে 20-30 হাত উঁচু হয়ে, ওর নাক পর্যন্ত পানি হয়ে গেছে। এখন নাক যদি পানির তলায় ডুবে যায় শ্বাস নিঃশ্বাস নিতে পারবে? শ্বাস নিঃশ্বাস নিতে পারবে না। নুহু বলছেন এখনো বাঁচতে চাস তা নৌকায় আয়, আমার আল্লাহর উপর ঈমান আন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির, আল্লাহর শক্তির উপরে কোনো শক্তি, জোরে বলেন, নাই। ও বলল, আমার নাক ডুবেছে তো কি হয়েছে, আমি যে এই 140 হাত লম্বা লোক, আমার পাটা ওই রকম মেকারের। আমরা কত লম্বা? 3.5 হাত, 3.5 ফুট না, 3.5 হাত। এই 3.5 হাত মানুষ আমরা লম্বা, আমাদের পাটা মোটামুটি 1 ফুট মতো লম্বা, ঠিক কি না? আমাদের 3.5 হাত লম্বা বডি দেহ, পাটা 1 ফুটের মতো লম্বা। তাহলে যে লোকটা 140 হাত লম্বা, তার পাটা আমাদের মতো না আমাদের থেকে একটু বেশি লম্বা? একটু অনেক লম্বা। ও বলে আমি ডিঙি মেরে দাঁড়ালে আবার অনেক উঁচু হয়ে যাব। বাংলা একটা প্রবাদ আছে, পিপিলিকার পাখা ওঠে মরিবার তরে। আহা, যিনি লিখেছেন এই তথ্যটি, প্রবাদটা যিনি লিখেছেন, প্রবাদটা যে কত বাস্তব, কিয়ামত পর্যন্ত মানুষ চিন্তা করলে, অনুধাবন করলে আল্লাহর উপরে তারা ঈমান আনতে বাধ্য হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তো তাই হলো। নুহু বলছেন আবার ডিঙি মারবি? বলে হ্যাঁ। তাহলে ডিঙি মার। আবার ডিঙি মেরে একটু নাক উঁচু করিয়েছে, একটু লম্বা হয়ে গেছে। আল্লাহ বলছেন ঢেউ আর একটা যা, আর একটা ঢেউ যে এসেছে মাথার উপর দিয়ে পানি বয়ে গেছে। নুহু বলছেন মাহালুকা মাখবারুকা ইয়া ইবনি, কি খবর? বলছে আমি এখন পাহাড়ের থেকে পা তুলে পানির উপরে এখন নাক উঁচু করে রেখেছি। নুহু বলছেন তো পানির উপরে পা উঁচু করে রেখেছি, পাহাড়ে তো আর পায়ের কোনো টাচ নেই, আছে? কত সময় সাঁতার কাটবি? 2 ঘন্টা 5 ঘন্টা সাঁতার কাটতে কাটতে হাত তো অবাস হয়ে যাবে, পাও অবাস হয়ে যাবে। বলছে দেখি কত সময় বাঁচি। নুহু বললেন এখনো যদি পারিস আল্লাহর উপরে ইমান এনে, আমার উপরে ইমান এনে এই নৌকা এসে ও, তাহলে বাঁচবি।